মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
বুঝতে পারলে?
দাও না বুকে থার্মোমিটার, দেখো আমার জ্বরটা মেপে উঠে যে গেছি সাড়ে তিন চার। কোন ডাক্তার জ্বর সারাবে, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না বুকে থার্মোমিটার, দেখো আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তার জ্বর সারাবে, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো বুকে থার্মোমিটার। পড়েছি অসুখী অল্প বয়সে, হঠাৎ যদি বেড়ে যায় কি হবে গো শেষে। পড়েছি অসুখী অল্প বয়সে, হঠাৎ যদি বেড়ে যায় কি হবে গো শেষে। তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দেখো আমার জ্বরটা মেপে উঠেছে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তার জ্বর সারাবে, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না বুকে থার্মোমিটার। কোন ওষুধে নয় তোমারই ছোঁয়াতে, সব রোগ ভালো হবে একই পলকে। পড়েছি অসুদয় তোমারই ছোঁয়াতে, সব রোগ ভালো হবে একই পলকে। তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে
যাবে। প্রেমেরই জ্বরে মরছি কেঁদে, দাও না বুকে হারমোনিটা। দেখো আমায় করে টানাতে, উঠে যে গেছে সাড়ে তিনটা। কোন ডাক্তার জ্বর সারাবে, প্রেমেরই জ্বরে মরছি কেঁদে, দাও না বুকে হারমোনিটা।
এই কবিরাজ,
এই আঙ্গুল মাঙ্গুল চাঙ্গুল চোর ধরা পড়ে গেছে আসল রূপ।
কি রূপ?
এ যে কি রূপ বললে হয়তো আমার উপর দিয়ে আবার হ্যাঁ
হ্যাঁ এই জন্য তো বলেছি না, বলতে হবে না, আমি যেটা বলেছি সেটা শুধু জাহাপনাকে বললেই হবে।
বলবো বলবো না। আচ্ছা ঠিক আছে,
এখন তুমি জাহাপনাকে ডাকো, ঠিক আছে?
হ্যাঁ
এই যদি কোনো কথা নচ্চার হয় একদম ঠিক আছে।
একেবারেই না, একেবারেই না। কোথায় জাহাপনা? আসেন আসেন আসেন।
কবিরাজ মশাই,
আপনার মেয়ে মালার যত সব রোগ আছে সব রোগ আমি ধরে ফেলেছি, দেখতে হবে না কবিরাজটাকে।
সেই জন্যই তো আমি তোমাকে স্মরণ করেছি। এবার মালার অসুখ ভালো হয়েছে তো?
হ্যাঁ জাহাপনা, এখন থেকে মালার গায়ে কোনো অসুখ নেই, এবং কি মালার সাথে যে মালার বান্ধবী ওনার শরীরেও কোনো অসুখ নেই।
বেশ, সিপাহসালার গোলাম খা, আপনি কবিরাজ মহাশয়কে বকশিস দিয়ে বিদায় করুন।
জনাব। ঠিক আছে জনাব।
জাহাপনা, আমি যাবার আগে একটি কথা বলে যাচ্ছি।
বলো।
আপনার মেয়ে মালা যদি কোনো দূর দেশে ভ্রমণে যায়, আমার মনে হয় ওর যে মনের ভিতরে যে রোগটা একেবারেই চলে যাবে।
ঠিক আছে, আমি সেই ব্যবস্থা করব, আপনি এখন আসুন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি এবার আসি তাহলে।
কবিরাজ চলে এসো,
আবার যদি কোনো অসুখ হয় আমার মতো কবিরাজ ছাড়া আর কাউকে ডাকবেন না কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে, চলো এবার।
চলো, কাজ হবে তো কবিরাজ।
মা মালা,
একেবারে কাজ হবে মানে।
বেশ, তুমি আমার সাথে পরে সাক্ষাৎ করবে, যাও।
বলুন আব্বা হুজুর,
আমি তোমাকে একটি কথা বলবো,
এই যে শোনো,
বলুন আব্বা হুজুর।
তুমি আমার কথা, তুমি কি আমার কথা রাখবে মা?
তা কিন্তু হবে।
অবশ্যই রাখবো আব্বা হুজুর।
তাহলে শোনো মালা, আমি ওই আলীগড় যুদ্ধের সময় গোলামি খাকে কথা দিয়েছিলাম, সেই যুদ্ধে যদি জয় ছিনিয়ে আনতে পারে তাহলে আমি তোমাকেই গোলামি খার হাতে তুলে দেব।
আব্বা হুজুর এ কি বলছেন আব্বা হুজুর?
হ্যাঁ মালা,
এ কি? হ্যাঁ, আপনি এত বড় সিদ্ধান্ত নেবার পূর্বে আমার কাছে অনুমতি নেবার প্রয়োজন মনে করেননি?
মালা, তখন তো আমি অসহায় ছিলাম মালা, সেই যুদ্ধে যে আমাকে জয়লাভ করতেই হবে, তাই তো আমি আবেগের বশে আমি গোলামি খাকে কথা দিয়ে ফেলেছি। মা মালা, তুমি আমার কথাটি রাখো মা।
দয়া করে আমাকে ক্ষমা করুন আব্বা হুজুর।
মালা,
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা কর্মেরও কর্তা সকল শাস্ত্রে কয়।
মালা, তুমি কি বলতে চাও মালা?
আব্বা হুজুর, আমি আপনাকে বলতে চাই আমার বিবাহ হয়ে গেছে।
হ্যাঁ বলো। কার সঙ্গে? তার নাম কি? সে কোন দেশের বাদশা দাদা?
আব্বা হুজুর, সে কোনো দেশের বাদশা জাদা নয়, সে আপনারই।
হ্যাঁ তাহলে
সখী, বলিস না।
বলো বলো।
আব্বা হুজুর, আপনারই রাজ্যের সে লাঠিয়াল মালিক সর্দারের ছেলে আবু কাশিম।
কাশেম! না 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 না।